ঘুম থেকে উঠছো? এখন বাজে কয়টা জানো? 6:30 বাজে। তোমার কি শরীর খারাপ? শরীরটা খারাপ? স্কুলে যাবে না? তুমি তো কালকে বললে আম্মু আমি স্কুলে যেতে চাই, আমার ফ্রেন্ডরা কোথায় আছে?
কিন্তু তুমি করছিলে কিছু, আমাকে খাওয়াইছিলে।
হ্যাঁ, আজকে তো স্কুলে যেতে হবে আব্বা। ওকে, যাবে না? কালকে যে রাতে বললে যে আম্মু তাড়াতাড়ি শুইতে হবে, সকালে আমার স্কুল আছে আম্মু। আচ্ছা যাব। আচ্ছা তোমার সব ফ্রেন্ডসদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? আচ্ছা, সকালে ঘুম থেকে উঠে কি আমাকে সালাম দিছো তুমি? হ্যাঁ, ঘুম থেকে উঠে তো আম্মুকে সালাম দিতে হয়, তুমি তো দাওনি। সালাম দাও বাবা, সালাম দিবা।
আসসালামু আলাইকুম। তো এই তো সকালবেলা উঠেই আমি আগে লেবু গরম জল খেয়ে নিই, তারপরে মাহিরকে স্কুলের জন্য নিয়ে স্কুলে চলে যাচ্ছি বাইকে করে। তো আমাদের বাসা থেকে স্কুলে যেতে সময় লাগে 15 মিনিট হাইস্ট। তবে এই যে এগুলোর জন্য ঢাকা শহরে থাকবো আর জ্যাম হবে না, এটা কোনো কথা হলো? এই জ্যামের জন্য প্রায় আধা ঘন্টা 45 মিনিট লেগে যায়। এই জ্যামের মধ্যে দাঁড়ায় থাকতে থাকতে অস্থির হয়ে গেলাম। আর আজকে দেরিও হয়ে গেছিলো এই দেশের এই পরিস্থিতির পর। তারপরে যে করতে করতে চলে আসলাম মাহিরের স্কুলে। স্কুলে যে বাবা ছেলে চলে গেল, আর তারপর হয়ে গেল আমাদের কাহিনী শুরু। যে সময় ছোট বড় সব বাচ্চাদের একই সময় স্কুল করে দিয়েছে, এই জন্য ওয়েটিং রুমে বসার কোনো জায়গা পাচ্ছিলাম না। তারপর চলে গেলাম ভাবিদের নিয়ে আড্ডা দিতে কফি শপে, কফি আড্ডা। তো বসে থেকে গল্প করতে করতে, মানে মেয়ে মানুষ এক জায়গায় হলে যা হয় আর কি। আর এই শর্টসের জন্য আমি একটু শ্যুট নিচ্ছিলাম শর্টস বানানোর জন্য। তারপর কফি খেতে খেতে আমাদের টাইম হয়ে যায়। এই যে মানে কফি খাওয়া শেষ হইতে যে গল্পগুলো আমরা করতেছিলাম এই দেশের এই গল্পগুলো, তখন কফি শপের দাদা বলে যে আপনারা প্লিজ ভাই আমাদের এই কফি শপে এগুলো গল্প করেন না, আমাদের ব্যবসার লাল বাতি জ্বালাই দিয়েন না। তারপর করতে করতে স্কুলের ছুটির সময় হয়ে গেল, 8:30 থেকে 10:30 পর্যন্ত স্কুল। স্কুলের ছুটির সময় হয়ে গেছে। আর আমার বাচ্চাকে নেওয়ার জন্য আজকে যে জ্যাম ছিল, এই যে মাহিরের স্কুল ছুটি হয়েছে, যে মাহিরের চলে আসছে ক্লাস থেকে, যে আমার ছেলে কি বলে শোনেন। এই যে আমার ছেলে।
বাবা হ্যাঁ দেখি কি হয়েছে, মন খারাপ কেন? তাহলে চুপ করে আসো যে। হ্যাঁ কই দেখি আম্মুর দিকে তাকাও। বাবা মুখটা করো, মুখটা করো না।
অনেক দিন পর ওদের ফ্রেন্ডসদের সঙ্গে দেখা হয়েছে, এই জন্য একে অপরের সঙ্গে হ্যান্ডশেক করে, হাগ করে, মানে এক একজনের এক এক অবস্থা দেখে। আর আজকে প্রচুর জ্যাম ছিল, এই জন্য আমার ছেলে আর খেলতেই যায়নি, বলছে মা চলো আর থাকবো না। এই যে মুখ চোখ দেখেন অনেক জ্যামের মধ্যে, সে আসলে গ্যাঞ্জাম এগুলো পছন্দ করে না। তো এরকম করতে করতে
বাসায় যাবো। ওকে আবু তুমি সিঙ্গারা খাবে? হুম, সিঙ্গারা খাবে না? কি খাবে? মুড়ি মাখা তো এখানে নাই বাবা। না আর কিছু না। সালাদ নাই নাকি? একটা কি নিয়েছো দেখি? ও তুমি কি মন খারাপ করেছো? কই দেখি মুখটা, মন খারাপ করছো নাকি? মন খারাপ করেছো তাই? আচ্ছা। এই পচা পোলা, তার চোখ দুটো গোলা গোলা। বাবা পারছো খুলতে? পারছো? খুলতে না পারলে তোমার খবর আছে আজকে। পারছো খুলতে? বিস্কিট দিছি দুইটা, খাইছো একটা?
পেট ভরে গেছিল তার জন্য।
ও পারছো তাই না? ওয়াও, তুমি তো সব পড়তে পারছো। মিতা মিসকে আদর করেছে তোমাকে? হ্যাঁ আদর করেনি? তুমি যে একটু আগে বললে মিতা মিস আমাকে জড়ায় ধরছিল আম্মু। ঢোল তুমি যে কালার করছো এটাকে বকা দিছে নাকি মিস তোমাকে? কি বলছে? শুধু বলেছে ঢোল কেন কালার করেছো মাহির, এভাবে বলেছে মাহির?
সিঙ্গারা।
সিঙ্গারা? ইয়েস।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমরা মা ছেলে সিঙ্গারা খাই, আপনার ভিডিওটা এনজয় করেন। আর আমাদের ফ্যামিলি ব্লগগুলো, আমাদের মা ছেলের যে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ প্লিজ।
পাশে থাকবেন।
ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি কিছু বলে থাকি অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন।